Hello guys, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজ অনেকদিন পর ব্লগ করছি, আর আজ কী জন্য ব্লগটা হচ্ছে সেটাও তোমাদের আগে বলে দিই। কারণ আমার দাদার বিয়ের রিসেপশান আজকে, আমার পিসির ছেলে, আর তার বিয়েতে আমি যেতে পারিনি, তার একটা কারণ আছে, এক্সাম পড়ে গেছিলো কলেজের, ওই জন্য যেতে পারিনি, তার জন্য মনটা বিরাট খারাপ। কিন্তু আমার দাদা গেছে অনেক দু চার দিন আগেই প্রায় বেরিয়ে গেছিলো, কৃষ্ণনগর, আউট অফ কৃষ্ণনগর ছিল। আজকে আমরা বেরোচ্ছি, মাকে নিয়ে আমি বেরোচ্ছি, আর যা যা হবে তোমরা দেখতে পাবে। আর আজকের ব্লগটা একটু বড় হতে চলেছে, তার জন্য একটু ধৈর্য ধরে দেখো, স্কিপ করে যেও না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো না লাগে তাহলে সেটাও কমেন্টে বলো, তো কোন পার্টটুকু তোমাদের ভালো লাগেনি। চেষ্টা করছি তোমাদের মতো তোমাদের জন্য ব্লগ করা, আর কতটা কি ভালো লাগছে সেগুলো তোমাদের সব ফুটিয়ে তোলা। চলো দেখা হচ্ছে এরপর থেকে। এই যে এখন আমরা বেরিয়ে যাচ্ছি বলে বাড়ি থেকে আমাদের দুই গোপালকে আমরা পাশের কাকার বাড়ি দিয়ে আসছি, ওই জন্য তোমাদের দেখিয়ে দিলাম। দুবার সেবা আমরা দিয়ে দিয়েছি, এবার শুধু ওই সন্ধ্যের সময় কাকারা একবার সেবা দেবে। আর দেখে নাও আজকে গোপালের ড্রেস, দুই গোপালেরই আজকে সবুজ, সব সবুজ, পাগড়ি থেকে শুরু করে ড্রেস সব সবুজ। ভালো লাগছে না? বেশ সুন্দর লাগছে গোপালকে, হেব্বি লাগছে আজকে। আর তুলসী পাতাটা একদম জলজল করছে দুজনের বুকে। চলো মা, গোপালকে তুলে নাও, উলু দাও, উলু দাও। নাও, তুলে নাও। এই যে দুই গোপালকে কোলে নিয়ে নিয়েছি। মায়ের কোলে ছোট গোপী মায়ের কোলে আছে, আর এই যে থালা বাসন, এই যে আমার কোলে বড় গোপাল গোপু। চলো যাওয়া যাক। এই যে দেখতেই পাচ্ছ কাকার ঘরে চলে এসছে আমাদের আমার দুই গোপুসোনা। আর এই গোপুসোনার পেছনে রয়েছে কাকার এ ইষ্ট দেবতা, আমি ঠিক নামটা বলতে পারছি না, কিন্তু এই আজকের দিনটার জন্য, মানে আজকের রাতটার জন্য গোপুসোনারা এখানেই থাকবে, আবার কাল এসে আমরা নিয়ে যাব। গাড়িতে উঠে পড়েছি আর বেশ কিছুটা চলে এসেছি, কৃষ্ণনগর ছেড়ে দিয়েছি আমরা। আর বারাসাত থেকে বাবাকে পিক করব, দিয়ে একবারে সোনারপুর ঢুকবো। আর আমি সামনে বসেছি, পেছনে মা, আর ওইদিকে মাসি, আর এদিকে আমাদের দাদা যে আজকে নিয়ে যাচ্ছে আমাদের। চলো এর পর পর দেখাচ্ছি সব, তোমরা আমার সাথে থাকো, প্লিজ স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে।
বাবাকে পিক করে নিয়েছি, বাবা উঠে পড়েছে গাড়িতে, আর আমরা এবার পুনরায় বেরিয়ে যাচ্ছি। এবার সোজা পিসির বাড়ি গিয়েই থামবো। আর কলকাতার ওপর দিয়ে এখন যাচ্ছি, বুঝতেই পারছো, রোড দেখে তো নিশ্চয়ই আন্দাজ করেই ফেলেছো। চলো ওখানে নেমে তারপর তোমাদের এই ব্লগটা কন্টিনিউ করছি। আর এই যে ওভার অ্যাক্টিং কা মাকান।
এই তো রোদ্দুর।
চলো পৌঁছে গেছি। আর দীর্ঘ এক ঘন্টা পর পিসিকে পেলাম, আমার ব্লগে তোমরা দেখতে পাচ্ছ। আর পিসিও রেডি হওয়ার জন্য যাচ্ছিল, সেখান থেকে টানতে টানতে নিয়ে এসেছি, যে বললাম একটু ভিডিও করব। এই যে জিনিসপত্র নিয়ে যাচ্ছিল, এটা সোনার তো নাকি?
হুম।
আজকে সোনার কালেকশন পড়বে, পিসি বলে না সবাই পড়বে এই বাড়িতে যারা আছে। আর বাড়ি ভর্তি লোকজন, পিসি কাউকে সামাল দিতে পারছে না। চলো এর পরপর দেখাচ্ছি। আর বৌদিকে এখন দেখাচ্ছি না, বৌদি এখন সাজতে বসেছে। আর যে মেকআপ আর্টিস্ট এসেছে, ওই মেকআপ আর্টিস্ট প্রচুর তাড়া দিয়েছে, আমাকে ব্লগ করতেই দেয়নি, বের করে দিয়েছে ঘর থেকে। আমি পরে করছি, যখন রেডি হয়ে যাবে তখন তোমরা ফুল লুকটা দেখতে পাবা, আর তার সাথে বাদবাকি ব্লগটা তারপর থেকে দেখাচ্ছি। তুমি কিছু বলবো?
আমি আর কি বলবো, আমার গলা বসে গেছে, আমার কথা বলার মতো নেই। ছেলের ছেলের বিয়ে দিচ্ছি, সবাই বুঝতে পারছে যে আমি ছেলের বিয়ে দিচ্ছি।
হুম, এই না হলে মা সাউরি, এখন সাউরি।
সব।
ও ঠিক হয়ে যাবে গলা, আর তিন চার দিন তো ব্যাস, তারপরে ঠিক হয়ে যাবে গলা, না?
হুম।
চলো এখন ছেড়ে দিই তাহলে পিসিকে। এবার আমাকে এবার এক লাথি মারবে, এই ঘর থেকে আমাকে বের করে দেবে। আর ঘর থেকে আমরা বেরিয়েই এসেছি, এই বারান্দাতে একটু শ্যুট করছি। এ এইবার ছেড়ে দেবো পিসিকে, পিসি এবার সাজতে বসবে, তা নাহলে দেরি হয়ে যাচ্ছে, সাড়ে পাঁচটা বেজে গেছে। চলো এরপর রেডি ফেডি হয়ে লজে গিয়ে তারপর তোমাদের ব্লগটা দেখাচ্ছি, আর ততক্ষণের জন্য দেখতে থাকো, সাথে থাকো।
চলো ফুল রেডি। আর ওই যে পেছনে মা, মায়ের রেডি হতে অনেকক্ষণ টাইম লাগলো, ওই জন্য আমার বেশিক্ষণ টাইম লাগেনি, তাও ফুল লুকটা তোমার দেখা পাচ্ছি না। ওখানে যাই, লজে গিয়ে যদি কারোর হাতে ক্যামেরা দিয়ে আমি ফুল লুকটা তোমাদের একবার দেখিয়ে দেবো। চলো আগে ওখানে পৌঁছাই, তারপর আবার ব্লগটা কন্টিনিউ করছি।
চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, চলো এগিয়ে গেছে কাকারা। এই যে মা আজকে ফুল লুক, চলো চলো চলো, মাথায় আবার ফুলও দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আশা করি ভালো লাগছে। কেমন লাগছে মাকে প্লিজ একটু কমেন্টে বলো তোমরা।
এখানে সবাই আমরা পৌঁছে গেছি। আর এই যে সব থেকে বেশি সেজেছে পিসি, হেব্বি লাগছে। তোমরা প্লিজ কমেন্টে বলো কেমন লাগছে। আমার মাও আছে পাশে, আমার দিদি আছে। আশা করি সবাইকে ভালো লাগছে। তোমরা প্লিজ কমেন্টে বলো কেমন লাগছে। আর আমার তো খুবই ভালো লাগছে, তাও একবার দেখিয়ে দিই। হেব্বি লাগছে সবাইকে, খুব সুন্দর। এই দিদি কোনো কোনো অনুষ্ঠানে খুব একটা বেশি দেখা যায় না, এই দু একটা ব্লগে দেখা গেল আমার, দেখে নাও। এটা সব থেকে বড়, সব থেকে সব থেকে বড় আমাদের থেকে। তুমি আসতে পারবে এটা আমি এক্সপেক্টই করিনি।
না না, আমি এসেছি।
বাবা, তুমি কই বাড়ি গেলে না তো? পিসির বাড়ি?
না, পিসি বাড়ি যাইনি।
ডিরেক্ট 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 লজ। বাবা হেব্বি লাগছে।
গাড়ি চলে এসেছে। যা গরম, গাড়ি চলে এসেছে মানে গাড়ি দাঁড়িয়ে আছে।
কৃষ্ণনগর আর যাবে না দিদি?
একটুখানি বাইরে আসো, ভাইও আছে। ভাই রণ রণ এসছে।
কেমন খেতে? হেব্বি না? বাবা হেব্বি লাগছে, ভালো লাগছে। এত দেরি করলে কেন? এত দেরি করলে কেন? চলো, ঘরে জায়গা পাইনি, জায়গা পাইনি, বারান্দায় সাজছিল পিসি, ঘরে জায়গা পাইনি, বারান্দায় সাজছিল। ছাদেও তো সাজছে, ছাদের ছেলেরা রেডি হচ্ছে, ছাদের ছেলেরা রেডি হচ্ছে। ছেলেদের জন্য কি কোনো জায়গা নেই? ও, ছেলেদের জন্য ছাদটা ঠিক আছে। ছেলেরা ছেলেরা বাণিজ্য জলে ভেসে এসেছে। আচ্ছা, মেয়ের সংখ্যাটা বেশি বলে আর কিছু বললাম না।
ব্লগ করছি, ব্লগ করবো, তার মাঝে ছবিও তুলে দেবো, চিন্তা নেই। দাঁড়া কিছু গিলি, এটা কোথায় ফেলবো? হ্যাঁ
আগে চলেন।
এই যে এখানে মা পিসিদের সাথে কথা বলছে, বিরাট একটা কনভারসেশন চলছে। ওদিকে বৌদি বসে আছে।
ওই সোনামণি সাজিয়ে দিল।
এটাই খাবা তো? তুমি এটাই খাবা তো? নাও, ঠান্ডা বেশ। আরেক গ্লাস খাবো। এই তো, ও এই গরমে এটাই ভালো, এই গরমে এটাই তো ভালো না?
হ্যাঁ,
মুখটা আসছে তো?
তোর মুখটা আসছে।
তুমি কোন দিকে তাকিয়ে আছো? যাও ফুচকা খাও।
ফুচকা খাবি চ।
দাঁড়াও এটা খেয়ে নিই, এটাই এটা বেশি ভালো লাগছে গরমে। Cold drinks is love. আমরা এদিকে ফুচকা খাচ্ছি আর এদিকে পিসি আইসক্রিম খেতে খেতে চলে এসেছে। ভালো, এই যে চলে এসেছে ফুচকা, চালান করে দাও পিসি মুখে। এই তো, ও লাভলি।
একসঙ্গে দুটোই চলছে আমার,
দুটোই খাও একসাথে। গলা গলা না, গলা তো ভেঙে গেছে, আর কিছু হবে না।
তারপরে যা হয় হবে। কালকে থেকে কথা বলবো না, ইশারায় বলবো, এস এম এস এ বলবো, এস এম এস। এ পিন্টু তাকাবি তো, হেভি হয়েছে, একটু খা।
দাও
এ পুরোটাই নিয়ে নিল। এটা তাহলে বৌদি দিয়ে দি।
প্লেটে দিয়ে দাও পিসিকে।
এবার আমি একটু ওদিকে যাচ্ছি।
যাও যাও যাও। হ্যালো, ভালো তো? ওই পিসিকে দেখেছিলে, এইটা আমার মা, যেটা বাড়িতে দেখেছিলে তোমরা। কখন এলে? এখনই? অমর্ত্যদা আসেনি? হারিয়ে গেছে। ঠিক আছে থাক। দাদার সাথে দেখা হয়েছে? হ্যালো, ভালো তো? এই আমি একটা তুলবো পিসি, আমি একটা তুলবো। আরে স্যাট করে চলে আস। ও এই যে ভিড়ো, কতদিন পর দেখা, সেই মেঘাদির বিয়েতে দেখা হয়েছিল।
বিয়ের পরে দু বছর হয়ে গেল, মানে তার বাচ্চা হবে কদিন পরে, ওর সাথে আমার কদিন পরে দেখা।
বিয়ের পর না না পুরো এক বছর, দু বছর, দু বছর, দু বছর, সরি সরি সরি,
দু বছর মানে দেড়খানা বাচ্চা, তার দেড়খানা বাচ্চা হবে দু বছর।
ঠিক ঠিক। চলো একটা সেলফি তুলি, সেলফি তুলি। না না শুভ, এটা শুভদা। ই বাবা,
আমি যেন ভুল ইয়ে হয়ে গেছি। এটা শুভ, শুভর ভাইয়ের সঙ্গে ওখানে কথা বলে এলাম।
এ ঢুকতেই আমার আমার সাথে দেখা, দাদা আমার পেছন থেকে আসছে।
তুই ব্লগে ব্লগে আর কিছু বলিস না বলিস, একটা জিনিস মেনশন কর, এই যে কাকিমা, আমার কাকিমার বয়স দশ বছর ধরে একই জায়গায় আছে, বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই এটা তো আমি, এটা তো সবাই জানে, এটা তো সবাই জানে।
কাকিমা অনেক
চলো আগে ছবিটা তুলে নি, তারপর ব্লগ করছি।
হ্যালো,
তুমি কখন এসেছো বলো, তুমি কখন এসেছো বলো না। আমি আমরা যখন ঢুকেছি তখন থেকে একবারও তোমাকে দেখতে পাইনি।
সময় এখানে পৌঁছেছি, সাড়ে সাতটার সময় পৌঁছেছি।
চলো ব্লগে আছো তো, ভালো তো ব্লগে আছো তো, দেখো কিন্তু ব্লগ হেভি লাগছে, কমেন্টে সবাই বলো। আচ্ছা কেন, ঠিক আছে, আবার দেখা হবে। এই যে লাস্ট আইসক্রিমটা পেয়েছি, যেটা খাচ্ছি, একটাও পাইনি এখনো অবধি, এই একটা পেয়েছি। এইটাই কোনো রকমে খেয়ে ভেতরটাকে ঠান্ডা করি। আর কেউ পাবে নাকি আমি জানিও না, আমি একটা কোনো রকমের জোগাড় করে এনেছি, কাছে আনো, নেই, এইটুকুই ছিল। চলো মেন কোর্স খাওয়ার সময় দেখাচ্ছি এরপর।
এইখানটা, এইখানে, এইখানে, এইখানটা।
ও
হ্যাঁ,
ফাটাফাটি
সরে তো এইখানটা দেখ, এইখানটা। এটা কি? এটা আঁচিল নাকি? না কি হয়েছে এটা?
সেরা, হেব্বি লাগছে না? হেব্বি লাগছে না? ওই দেখো পুরনো ব্রাইড আর গ্রুম।
ও।
ও এদিকে এদিকে নিউ ব্রাইড গ্রুম আর ওদিকে পুরনো ব্রাইড আর গ্রুম। জাস্ট ওয়াও না? দুই মানে চারজনের একসাথে তোলা হয়ে গেছে। এই যে দাদার রিসেপশন, তোমরা পজ করে দেখে নিও কি কি মেনু হয়েছে। আমরা তো এখন খাবো, আর কতটা কি খাবো সবই দেখাচ্ছি সব বিস্তারে। যদি কিছু মিস হয়ে থাকে তার জন্য আগে থেকে সরি, কারণ খিদে পেয়েছে, এবার গবগবিয়ে খাবো। এদিকে চলে এসছে যে কি কোথায়
এখানে ইয়ে করছে, চল ফুচকা খাবো বলে চলে এসছিস, খুঁজে বেড়াচ্ছি আমি।
ফুচকা হবে? মেন কোর্স খেতে বসে পড়লাম তো।
হ্যাঁ ফুচকা খাবো, খাবি না তো?
না খাবি ফুচকা? খাবি ফুচকা? খেয়েছি এক,
চল একজন
আমি খাবো না, ঠিক আছে।
পরে খাবি।
এইখানে আমরা বসে পড়েছি সবাই। তুমি বলো না, তুমি কথা বলো না, আমি তোমাকে জ্বালাচ্ছি না, আমি জ্বালাচ্ছি। দেখো অবস্থা, তখন বসেছিলাম, তাও আবার উঠে চলে গেছি, পিসি ডাকলো বলে ফুচকা খেতে গেলাম, এসে আবার বসেছি। এখন প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর বসলাম। এখন দেখো পুরো খালি জায়গা, আমরাই লাস্ট। এই এই পার্টটা তো ফুল ব্ল্যাঙ্ক, লাস্ট মনে হয় আমরাই বসছি খেতে। ঠিক আছে, পাতা ফাতা পাই, তারপর দেখাচ্ছি এক এক করে তোমাদের। দাদার সাথে অনেক দিন পর দেখা, দাদা দাদাকে বেশি দেখতেও পাই না সোনারপুর আসলে, দাদা এত কাজ নিয়ে ব্যস্ত। আজকে ফাইনালি দাদার সাথে দেখা হয়েছে, আর দাদা খুবই ব্যস্ত, তার মধ্যে থেকে একটা ফুটেজ তুলছি দাদার সাথে। তুমি কিছু বলো, অনেকদিন পর আমার সাথে দেখা, কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে ছোটো ভাইয়ের সাথে দেখা হয়ে খুবই ভালো লাগছে। অনেকদিন যাওয়া হয়নি কৃষ্ণনগর, যাবো এবারে একবার, গিয়ে ঘুরে আসবো।
হ্যাঁ
ঠিক আছে।
চলো, আমরা খেতে বসে আমাদের কথা হচ্ছে, এটা খেতে বসেছি তারপর এত কথা হচ্ছে। চলো খাওয়ার সময় আবার দেখাচ্ছি। এখানে আমরা গল্প করছি, প্রচুর গল্প করছি। এই যে এদিকে মা বসে আমাদের সাথে গল্প করছে দিদি, আর এদিকে তার ছেলে এক নাগাড়ে ফোন দেখছে, কার্টুন কার্টুন আর কার্টুন। জানি না ওকে ডাকলে এখনো সাড়া দেবে কিনা, বুঝতেও পারছি না, তাও একবার ডেকে দেখি। সোম বাবা সাড়া দিয়েছে।
হাই, ব্যাস ব্যাস, হাই, ব্যাস, হাই, যাও এবার, ব্যাস যথেষ্ট। ও কার্টুন দেখছে, ওকে চালানোটাই উচিত নয়, ও কার্টুন দেখছে এখন। চলো তোমাদের এবার ঝট করে মেন কোর্সটা এক ঝলক দেখিয়ে দিই। প্রথমেই দিয়ে দিল রাধাবল্লভী, এবং তখন আমরা খেতে বসেছি প্রায় সাড়ে বারোটা বাজে রাত। আর রাধাবল্লভীর সাথে চলে এলো এখানে চানা পনির। আর সত্যি কথা ওই রাত ওই রাতেও এখানে আরেকটা নিয়ে নিয়েছি আমি, ওই রাতেও খাবার ভালোই গরম ছিল। এখানে দিয়ে দিল ভেজিটেবিল চপ, এবং এরপর চলে আসলো সাদা ভাত, আর গরম গরম একেবারে, সত্যি কথা মানে হাত দিতে পারছিলাম না। এর সাথে দিয়ে দিল ভেজ ডাল, তার সাথে দিয়ে দিল স্যালাড, এরপর দিয়ে দিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আলু ভাজা নয় এটা অ্যাকচুয়ালি আলু চিপস। আর তারপর চলে আসলো মালাইকারি, চিংড়ির মালাইকারি, এই যে দিয়ে দিল, বেশ অনেকটা নিয়ে নিলাম। এইবার খাই, দেন আবার দেখাচ্ছি। ক পিস দাদা? ক পিস মাত্র? আর হবে নাকি দু পিস? আচ্ছা, এখন এখন আর কিছু বলার নেই তাহলে। ও আচ্ছা, খাও। দু পিস। আর এই দু একটা মাথা মুন্ডু দিয়ে গেছে। না না, ভাবলে কি করে তুমি? ভেবোই না এরকম। দিতে আসলেও আমি এরকম হাত দিয়ে হাত দিয়ে ঢেকে নেবো প্লেট আমার। না, তুমি খাও, তোমার মতো খাও। দাদার সাথে কিছুটা বকার পর যেই খাওয়া শুরু করলাম, দিয়ে গেল কাতলা মাছের বড় একটা পেটি, আর পেটিটা অসাধারণ খেতে। আর দেন দিয়ে দিল গরম গরম মটন, মাটন কারি। আর যা গরম, এই দেখো হাত ঠেকাতে পারছি না। এবং এরপর দিয়ে দিয়েছিল চাটনি, মিষ্টি, পাঁপড় আর রসগোল্লা, আর তার সাথে মনে হয় সন্দেশও ছিল, যেটা ফুটেজ আমি তুলতে পারিনি। আর এইদিকে ব্রাইড আর গ্রুম অবশেষে খেতে বসেছে। এটা খুব দুর্লভ দৃশ্য, কারণ আমিই তুলতে পেরেছি এটা। এই এক্ষুনি আরেকটু পরেই উঠে যেত, ওরা কোনো রকম খেয়ে এরপরে উঠলো। এই যে লাস্টে দুটো পান তুলে নিয়েছি ওই ডাব্বা থেকে, বেনারসি পান খেতে তো হবেই না।
বেনারস থেকে নিয়ে এসছে।
হ্যাঁ, স্পেশাল অর্ডার করে।
হুম
এই যে কাঠি দিয়েছে, কাঠি
হুম, বোঁদে গোজানোর জন্য।
একটা এই গালে, পরের বার যেটা খাবো সেটা এই গালে।
হ্যাঁ, সেটাই গেলে। আর এই কাঠিটাকে দুটো নিয়ে কানে গুঁজে রাখবো। না, কানে গুঁজবি কাঠি দুটো।
চলো ঘরে গিয়ে দেখা হচ্ছে। বর বেরিয়ে যাচ্ছে তার বাইক নিয়ে।
চলো, আগের দিন ব্লগটা এন্ড করতে পারিনি, কারণ অনেক রাত করে বাড়ি ঢুকেছি সেই কলকাতা থেকে কৃষ্ণনগর, আর তারপরে আর একটু এনার্জি ছিল না যে ব্লগটা অফ অফ করা বা ব্লগটা শেষ করা, এন্ড করার মতো এক এক পার্সেন্টও এনার্জি ছিল না। আর আজকে থেকে জানোই যে অম্বুবাচী পড়ে গেছে। আমার ঠাকুমা মেনে আসতেন যে অম্বুবাচীতে মহিলাদের প্রবেশ করতে নেই ঠাকুর ঘরে, আমরাই সব কাজকর্ম করি, মানে বাড়ির ছেলেরা, মেনলি আমিই করি এখন। দাদা দাদা এখন একটু ব্যস্ত হয়ে আছে, ওই জন্য এই কটা দিন আমি এখন ঠাকুর ঘরে প্রবেশ করব, ওই জন্য ব্লগটা করতে আরও দেরি হলো। আর একটু ঘুম থেকে উঠতে দেরিও হয়ে গেছে, কারণ অনেক রাত করে ঢুকেছি। তারপর ঘুমিয়ে উঠে সব ঠাকুর ঘরের কাজকর্ম সারলাম, আর গোপু সোনাদের আনলাম পাশের বাড়ি থেকে, কাকাদের বাড়ি থেকে, যে কাকাদের বাড়িতে সেবা নিয়েছে, দুবেলা দুবেলা সেবা নিয়েছে। আর এই জন্য এখন ব্লগটা এন্ড করে দিচ্ছি। এখন যথেষ্ট এনার্জি সঞ্চয় করে তোমাদের সাথে ব্লগ করছি, তাও একটু ঘুম লেগে আছে গালে গালে বা চোখের নিচে, যেখানেই বলো। চলো এই ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, মনে করে সাবস্ক্রাইবটা করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দাও, যাতে আমি যখনই ব্লগ আপলোড করব তোমরা যাতে পেয়ে যাও। আর বন্ধুদের সাথে প্লিজ, বন্ধুদের সাথে পরিবারের সাথে একটু প্লিজ শেয়ার করো, তাহলে আমারও ভালো লাগবে। কমেন্ট অবশ্যই করো, কমেন্ট করতে ভুলো না, কমেন্ট পড়তেও আমার ভালো লাগে, আর কমেন্টের রিপ্লাই আমি দিই, কিন্তু একটু দেরি হয় মাঝে সাঝে, কিন্তু আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দিই। যারা কমেন্ট করেছো আজ পর্যন্ত তারা নিশ্চয়ই জানো। চলো, আর এই তিলকটা দেখে ভেবো না যে আমি নিরামিষ টিরামিষ খাই, একদমই নয়। আমার তিলকটা কাটতে খুব ভালো লাগে, আর পিসি যখন এই বাড়ি আসে তখন সেই তিলক মাটি আনে, সেই তিলক মাটি আমি কিছুটা নিয়ে রেখে দিয়েছি। আর আমি মাঝে সাঝে একটু কাটি তিলক, আমার খুব ভালো লাগে। কিন্তু এখন আমি নিরামিষ নিরামিষ খাই না, বা ভেজিটেরিয়ান আমি এখনও হয়ে যাইনি। আমার পিসি ভেজিটেরিয়ান, ওই জন্য তার কাছ থেকে নিয়ে কেটেছি। জানি না এটা নিয়ে আবার কেউ কিছু লিখো না যে আমিষ খায় কিন্তু তিলক কাটে। এটা আমি আমার এমনি জাস্ট কাটতে ভালো লাগে, আর পুজো টুজো করি, পুজোর টাইমে ওই তিলক কেটে পুজোটা করতে খুব ভালো লাগে। চলো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।